হ্যালো নবাব, কি করেন? নবাব সারাদিন হাতের মধ্যে এরকম একটা ফোন থাকবে, আর সামনে যাই পড়বে, রাস্তাঘাট, মাঠ, খাল, বিল, নদী, গান, নাচ যাই থাকবে তাই দেখতে থাকে। নবাবের কোনো উদ্দেশ্য নাই। নবাব আমার ভিডিও দেখে না, নবাব হচ্ছে মানুষের ভিডিও দেখে সারাদিন। এই নবাব, আমার ভিডিওতে কি সমস্যা? আমার ভিডিও দেখেন না কেন? দুনিয়ার একমাত্র শত্রু হচ্ছে আমার এই নবাব, যে আমার ভিডিও দেখে না। আমার ভিডিওতে জীবনে একটা কমেন্টও করে না, একটা লাইকও দেয় নাই। নবাবরে আমি ব্লক করে দেবো আমার ফেসবুক থেকে, ঠিক আছে? নবাবই ছুটাই দেবো।
ভিডিও অফিসে গেলে।
ভিডিও অফিসে গেলে দেখেন তো, ভালো কথা, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন না? হ্যাঁ।
লাইক আর কমেন্ট লেখার সময় পাই না।
দেখতে পারেন, সময় পান, লিখতে সময় পান না, না? সারাদিন তো দেখি ফোনের দিকে তাকাই থাকেন, এই ফোনে যে কি আছে, সারাদিন ফোনটা দেখতেই থাকে। নবাব, চলেন না আমরা আজকে কোথাও যাই।
কোথায় যাবো?
কোথায় যাই একটু ঘুরে আসি। আমরা তো এবার ঈদে যে বাড়িতে গেছি, বাড়িতে সে ঘরের মধ্যেই ছিলাম, কোথাও তো আর যাইনি। চলেন একটু কোথাও যাই।
কোথায় যাবো? যাওয়ার মতো কোনো অপশন নেই।
কি অপশন?
বাইরে যে রোদ।
রোদ থাকলে কি হয়েছে? রোদ রোদের কাজ করবে, আমরা আমাদের কাজ করবো। জিমে জিমে থাকলে হবে?
এই রোদে বাইরে হওয়া সম্ভব?
আপনি একটু চিন্তা করেন না যে ঘরে যে বউ আছে, বাচ্চা আছে, এদেরকে একটু সময় দেওয়া দরকার। ফালতুর মতো যে ছুটির দিন একটা পাইলে যে একটা ফোন নিয়ে শুয়ে থাকেন, মাথায় কি কোনো কিছু কাজ করে না যে এদেরকে একটু সময় দেওয়া দরকার, এদেরকে একটু কোথাও নেওয়া দরকার? এদেরকে বলি যে শুক্রবার হইলে বা একটা ছুটির দিন পাইলে যে রেডি হও, তোমাদেরকে একটু বাইরে নিয়ে যাই, এটা মনে আসে না কোনোদিন?
এখন আর আসে না।
মাথায় কি গিলু কাজ করে না?
এখন পরিস্থিতি, পরিবেশ সব চেঞ্জ হয়ে গেছে।
কি চেঞ্জ হয়ে গেছে?
আরো 10 জনকে নিয়ে চিন্তা করে দেখো।
মানুষরে দেখবেন কেন? আপনি আপনার চিন্তা করেন, 10 জন কি করছে না করছে এত খবর নিয়ে হাঁটেন কেন? দরকার কি আছে অমুকের ঘরের দিকে উকি দেওয়ার, অমুকের রান্নাঘরের দিকে উকি দেওয়ার?
আমাকে নিয়ে, আমাকে সমাজ দেখে চলতে হয় এখন।
কিসের সমাজ? সমাজ কি আবার? সমাজ কি? সমাজ আপনারে খাওয়াইতে আসবে? বউ যখন চলে যাবে, সমাজ কি বউ ধরে দিয়ে দিয়ে যাবে?
বাইরে আমি চলে
এই যে এরকম অবহেলা করলে বউ যখন চলে যাবে, সমাজ কি এসে বউ দিয়ে যাবে? হ্যাঁ?
বউ এক বছর
সমাজ হচ্ছে হাততালি দিবে, ঠিক আছে, অমুকের বউ চলে গেছে, হ্যাঁ, বউ রাখতে পারে নাই, এরকমই করবে সমাজ।
একটা চলে গেলে আরো 10টা দরজার সামনে সিরিয়াল দিয়ে থাকে।
তাই, ওগুলো তো বউ না, 10টা সিরিয়াল দিবে, এগুলো বলতে সহজ।
খালি বউ চলে যায় দেখুক না তো, সিরিয়াল দিবে কি দিবে না দেখা যাবে।
চলেন কোথাও যাই, আমরা একটা রিসোর্টে যাইতে পারি না?
রিসোর্ট? রিসোর্ট।
তো গাজীপুরে এত সুন্দর সুন্দর রিসোর্টগুলো আছে, সবাই যায়, আমি ভিডিও দেখি।
আছে, সব আছে।
তো যাইতে সমস্যা কি?
রিসোর্টে যাওয়ার জন্য যে কিছু ফিডব্যাক লাগবে, ওই ফিডব্যাকগুলো তো সমস্যা।
কি সমস্যা? ফিডব্যাকগুলো হচ্ছে খরচ করলে হয়, কি সমস্যা? টাকা নিয়ে কই যাবেন? মাটির নিচে যাইবেন? কবরে যাইবেন? কবরে যাইতে টাকা দিবে?
টাকা থাকলে তো খরচ করবে, না থাকলে কোথায় খরচ করবে?
টাকা নাই কেন? টাকা কই যায়? ওদের আরো কি বউ তিনটা চারটা আছে? উঠেন তো, রেডি হন।